আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাত্র 99 রিয়াল থেকে 159 রিয়াল টিকিটের দাম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ডোমেস্টিক থেকে ইন্টারন্যাশনাল পর্যন্ত। আপনি যদি সৌদি আরবের ভিতরে ডোমেস্টিক ফ্লাইট ক্রয় করেন, অর্থাৎ ডোমেস্টিক ফ্লাইটের টিকিট ক্রয় করেন, সেক্ষেত্রে মাত্র 99 রিয়াল, এবং আপনি যদি ইন্টারন্যাশনাল টিকিট ক্রয় করেন সেক্ষেত্রে 159 রিয়াল। হ্যাঁ, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনারা জানেন আগামী 21 তারিখ সৌদি ফাউন্ডিং ডে, আর এই ডে উপলক্ষে প্রতি বছরে ছুটি থাকে, আর এই ডে উপলক্ষে কিন্তু স্পেশাল অফার দিয়ে থাকে। আর প্রতি বছর সৌদি আরবের যে ট্রাভেলস এজেন্সিগুলো আছে তারা মুখিয়ে থাকে কখন এই অফারটা দিবে। কেউ দেরি করবেন না, দ্রুত করুন। আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি আপনি কখন থেকে এই টিকিটটি ক্রয় করবেন, কত তারিখের মধ্যে এবং কত তারিখের মধ্যে আপনাকে এই দেশ থেকে ছুটিতে গিয়ে আবার আসতে হবে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে একবারে সরাসরি মিডলে দেখতে পাচ্ছেন, যেখানে ফ্লাই ডিল নামে যে কোম্পানিটা আছে তারা একটু অফার দিয়েছে শুধুমাত্র ডোমেস্টিক 99 রিয়ালের টিকিট। অর্থাৎ আপনি সৌদি আরবের যে কোনো প্রান্তে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যান, মাত্র 99 রিয়াল। এবং তারা অফারটি সীমিত দিয়েছে মাত্র 5 লাখ সিট, যেই সিটগুলো শুধুমাত্র এই 99 রিয়ালে বিক্রি হবে। এইটা শুধুমাত্র অফার। আর এই সিটগুলো আপনাকে অবশ্যই অবশ্যই 20শে ফেব্রুয়ারির মধ্যে কিনতে হবে। যেহেতু আজকে কিন্তু 18 তারিখ, তাই আপনাকে 20শে ফেব্রুয়ারির মধ্যে এই টিকিটগুলো ক্রয় করতে হবে। এখানে বলা হয়েছে আপনি 20শে ফেব্রুয়ারি টিকিটগুলো ক্রয় করার পরে আপনি যে টাইমে টিকিটটি আপনি ইউজ করবেন, 1ই মার্চ থেকে, অর্থাৎ আগামী 1ই মার্চ থেকে 22শে অক্টোবর, বুঝতে পারছেন, April, May, June, July, August, September, October, প্রায় 6 মাসের মতো আপনার হাতে সময় আছে। এর মধ্যে আপনি দেশে ছুটিতে গিয়েও আবার আসতে পারবেন, যেখানে তারা ইন্টারন্যাশনাল যে টিকিটটা, সেই টিকিটের দাম বলা হয়েছে 159 রিয়াল। দেরি করবেন না, দ্রুত করুন, না হলে দেখবেন সব বুকিং হয়ে গেছে। আর অনেকে উঠতে রয়েছে কখন এই সুযোগটি দিবে, বুকিং করবে। আমি নিউজটি পাওয়ার সাথে সাথে আপনাদের মধ্যে শেয়ার করতেছি, এই কারণে আপনিও শেয়ার করবেন যাতে করে আরো 10টা প্রবাসী ভাই টিকিটগুলো ক্রয় করতে পারে। এছাড়া এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে আরেকটি এয়ারলাইন্সের সাইট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ফ্লাইনাস। আর তারাও ঘোষণা দিয়েছে সৌদি আরবে ডোমেস্টিকের ক্ষেত্রে মাত্র 99 রিয়াল। এই 99 রিয়াল দিয়ে সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তে আপনি বিমানের টিকিট ক্রয় করতে পারবেন। এবং তারা এখানে উল্লেখ করছে ইন্টারন্যাশনালি, দেখেন স্ক্রিনে, এটা আমার মুখের কথা নয়, ইন্টারন্যাশনালি ফ্লাইট মাত্র তো 159 রিয়াল। দ্রুত করুন, বুকিং দেন দ্রুত করে। এবং তারা এখানে বলা হয়েছে এই টিকিটটি আপনি যে টিকিটটি ক্রয় করবেন ইন্টারন্যাশনাল, অর্থাৎ দেশে যাওয়ার জন্য বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া যাওয়ার জন্য 159 রিয়াল দিয়ে ক্রয় করবেন, সেই টিকিটটি 23শে ফেব্রুয়ারি থেকে 31শে মে পর্যন্ত কার্যকর থাকবে। অর্থাৎ আজকে যদি আপনি টিকিট কাটেন যে মার্চ মাসের 5 তারিখে আপনি যাবেন দেশে, সেক্ষেত্রে মার্চ মাসের 5 তারিখ থেকে মার্চ, এপ্রিল, মে 3 মাস, 3 মাস পাবেন। মে মাসের 31 তারিখ পর্যন্ত এই টিকিটের সুযোগ থাকবে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। টিকিটের দাম, এই সুযোগটি আপনারা লুফে নিতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।